সমস্যা হবে। তবে আমি একটা আজ থেকে কোন কর্মচারী তার প্রশংসা করবেন? কার প্রশংসা করবেন? আল্লাহ। আল্লাহ প্রশংসা করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর তার প্রশংসা করতেন না, সাহাবাই কোন নেতার প্রশংসা করতেন না। এই জন্য তারা আজকে এত মর্যাদাশীল পৃথিবীর এই সাহাবীদের আল্লাহ পাক গোটা পৃথিবীর কেন কেন তারা আল্লাহর গোলাম হয়েছে। এই জন্য আসলে আমরা বিষয়গুলো জেনে নিই। এরপর আমরা বলছি আর রহমানির রহিম। কি সুন্দর কথা। আল্লাহ গো, তোমার কত গুণাবলী, তোমার কত গুণ, তোমার কত কীর্তন, আল্লাহ কি সুন্দর তোমার গুণ। তুমি হচ্ছা পরম করুণাময় অতি দয়ালু। বলেছিলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের রব, আমরা আমার নিজেদের সাথে জুলুম করেছি, এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন আর যদি রহম না করেন, দুটি জিনিস রাখবেন, একটা হলো ক্ষমা, আরেকটা হলো রহম, দয়া। আল্লাহ এই দুটি আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত। সবাইকে খাওয়াচ্ছে মালিক, প্রতিদান বুঝুন মালিক, প্রতিদান বুঝুন তো আপনারা। আচ্ছা, এই দুনিয়া শেষ নাকি একটা? এটা কি স্থায়ী নাকি ওটা স্থায়ী? ওটা স্থায়ী। আমরা কি এই অস্থায়ী দুনিয়ার জন্য বেশি আশাবাদী নাকি আখিরাতের জন্য আশাবাদী? ওই আখিরাতের জন্য আশাবাদী। চায়ের দোকানে বসে এখনো কিছু কিছু বুড়া মানুষ ইস্টার জলসা আছে কিনা? তারপরে আপনার বিড়ি খায় আর মানুষের বিপদ দেয় আছে না? অথচ প্রতিটি সময় আল্লাহর কাছে ব্যয় করার কথা ছিল, আল্লাহর প্রশংসা করে কাটানো দরকার ছিল। আর কারণ প্রতিদান দিবস দিবেন আল্লাহ। এই দুনিয়ার ভালো এবং মন্দ, একটা ভালো কাজ আর একটা মন্দ কাজ, এই দুইটির জন্য আল্লাহ পাক আলাদা আলাদা পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম। আপনারা কোথায় যাবেন? কারা কারা জান্নাতে যাবেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাত তোলেন। জান্নাতে যাওয়ার জন্য কি হাত তোলার দরকার আছে? আল্লাহ কি বলেছেন শুনেন, ফাদখুলি ফি ইবাদি ওয়া ওয়াদখুলি জান্নাতি। ওরে বান্দা, আমার গোলাম হ, আমি তোদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, আমার গোলাম হ, আর গোলাম হওয়ার পর আমার জান্নাতের মধ্যে প্রবেশ কর। গোলাম হ, তার আল্লাহর গোলাম। গোলাম কাকে বলে? গোলাম তো ঘুম থেকে উঠে ঘুম আসার আগ পর্যন্ত শুধু আল্লাহর কথা মতো চলবে, আল্লাহর কথার বাইরে কোনো কাজ করবে না। খেতে গেলে আল্লাহর কাজ, কৃষিকাজে আল্লাহর কাজ, ব্যবসাতে আল্লাহর কাজ, এরপরে যেখানে বসবে সেখানে আল্লাহর কাজ করবে, আল্লাহর কাজের বাইরে কোনো কাজ নাই। এই জন্য আল্লাহ পাক সূরা আল মুমিনের মধ্যে বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা মুমিন, যারা আল্লাহর গোলাম, তারা বেহুদা কাজ করে না, বেহুদা কথা বলে না, তারা যা বলে সব প্রয়োজনীয় কথা বলে, সওয়াবের কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, মালিক ইয়াউমিদ্দিন, তিনি প্রতিদান দিবসের মালিক। এই জন্য আল্লাহ রাসূল বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। আয় আল্লাহ, আমার জন্য আপনার হিসাবকে আপনি সহজ করে দেন। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের হিসাব দেন সবাই আসামি হয়ে যাব, আমরা সবাই আসামি হয়ে যাব। ভাইরা, সব সময় বলবেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। আয় আল্লাহ, আমাদের জন্য আপনি সহজ হিসাব করে দেন। বলেন আমিন, বলেন আমিন। এরপরে আল্লাহ পাক বলেন, বান্দারে এবার বলো তো দেখি, আমি এত প্রশংসার মালিক, এত ক্ষমতাধর, আমি রহমান রহিম, এখন তোর দায়িত্ব কি? আল্লাহ প্রশ্ন করছে, এ বান্দা, তোমার দায়িত্বটা কি?